Bangladesh এর ক্রিকেট কিংবা ফুটবল পিছিয়ে পড়ার অন্যতম কারণ হচ্ছে প্রপার যে সিস্টেম, সেই প্রপার সিস্টেম না। এর মধ্যে তো যোগ হয়েছে ফিক্সিং। Bangladesh প্রিমিয়ার লিগের সর্বশেষ এডিশনে যেটা দেখেছিলাম যে সংবাদপত্র, পত্রপত্রিকায়, টেলিভিশন চ্যানেলগুলোতে নিউজ হয়েছে বত্রিশটা ম্যাচে ফিক্সিং সন্দেহ, ফিক্সিং এর অভিযোগ। সেই বত্রিশটা ম্যাচ নিয়ে কোনো তদন্ত হয়েছে? আলটিমেটলি কেউ অভিযুক্ত হয়েছে? কোনো প্লেয়ারকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে? কিছুই হয়নি। এখন ঘটনা হচ্ছে রিসেন্টলি ফিক্সিং ইস্যুতে, যেটা যে Dhaka প্রিমিয়ার লিগে Shinepukur versus Gulshan youth club, এবং সেই গুলশান ইয়ুথ ক্লাবের কোচ হচ্ছেন খালেদ মাহমুদ সুজন, যাকে নিয়ে অনেক প্রশ্ন আছে। যাই হোক, আমি তাকে কাঠগড়ায় দাঁড় করাতে চাচ্ছি না, বাট প্রশ্ন হচ্ছে শুধুই কি বলির পাঠা হবে ক্রিকেটাররা? যে ছেলেটার ক্যারিয়ারের একেবারে বিগিনিং পর্যায়ে শুরু করছে ক্রিকেটটা Dhaka প্রিমিয়ার লিগে, সেই ছেলে দুটাকে আপনারা বারবার বিভিন্ন ফুটেজে প্রশ্ন করছেন, এটা করছেন, বাট এই ফিক্সিং এর যদি অভিযোগ হয় বা ফিক্সিং হয়, শুধুই কি দুজন খেলোয়াড় জড়িত? Team management, coach, team owner, তারা কি ধরাছোঁয়ার বাইরে থাকবেন? মনে আছে আইপিএল এর কথা, দু হাজার তেরো সালের কথা, চেন্নাই সুপার কিংস এবং রাজস্থান রয়্যালস ফিক্সিং এর, তাদের প্লেয়াররা ফিক্সিং এ জড়িত ছিল, কিন্তু টিমই নিষিদ্ধ হয়েছিল। Bangladesh cricket বোর্ড ওই গার্ডস দেখাবে যে প্লেয়ার তো সে নিজেই তো মানে হুট করে সে ফিক্সিং করেনি, এখানে টিম ওনাররা জড়িত থাকতে পারে, কোচ জড়িত থাকতে পারে, টিমকে বহিষ্কার করবে Dhaka প্রিমিয়ার লিগ থেকে? করবে না। তো সমস্যাটা তো এখানেই যে আপনার ইন্টেন্সিটি, ইন্টেনশন কোনোটাই নাই। Bangladesh এর ক্রিকেটকে বাঁচাতে বাঁচাতে চাইলে আপনার এই জায়গাগুলোতে নজর দিতে হবে যে শুধু প্লেয়ারদের বলির পাঠা বানিয়ে আপনি কয়দিন বাঁচবেন? টোটাল সিস্টেমটাকে যদি আপনি চেঞ্জ করতে না পারেন, যদি এখানে ফিক্সিং এর সাথে জড়িত থাকে কোনো ক্লাব, কোনো টিম বা কোনো টিম ওনার বা কোনো কোচ, তাদেরকে আপনি সামনে নিয়ে আসছেন না কেন? তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হোক। হ্যাঁ, তাদেরকে জিজ্ঞাসাবাদ করলে বেরিয়ে আসবে যে আসলে এটা টোটাল প্রসেসের সাথে কারা জড়িত, কিন্তু সেগুলোতে কখনোই হাত দেওয়া হবে না। That means যে আমাদের ক্রিকেট বোর্ড চায় না যে সমস্যাগুলো বের হয়ে আসুক, সমস্যাগুলো সমাধান হোক, তারাই চায় না। তো দর্শক, কি মনে হয় যে শুধুই কি এই দুজন ক্রিকেটারের কপাল পড়বে, তারাই বলির পাঠা হবে, নাকি ভালো একটা সলিউশন আসবে? যে পরিমাণ অপরাধ করেছে তাতে Bangladesh প্রিমিয়ার, Dhaka প্রিমিয়ার লিগে ওই দুটো ক্লাব শাইনপুকুর এবং গুলশান ইয়ুথ ক্লাব, তাদের দুটো ক্লাবেরই আসলে বহিষ্কার করা উচিত বা তাদের প্রিমিয়ার লিগ থেকে নেমে যাওয়ার কথা, কিন্তু সেরকম কিছু হবে বলে মনে হয় না, কারণ গুলশান ক্লাবের মালিক খুবই প্রভাবশালী। দেখা যাক কি হয় ফাইনালি। তো দর্শক, আপনার কি মনে হয় যে আসলে যেটা হচ্ছে তাতে শুধু ক্রিকেটারদের কাঠগড়ায় দাঁড়িয়ে তাদেরকে ব্যান করে দিলে কি এই ফিক্সিং এর বিষ বাষ্প থেকে Bangladesh এর ক্রিকেট মুক্ত হবে, নাকি এন্টার প্রসেসের সাথে জড়িত তাদেরকে বের করে শাস্তির মুখোমুখি করলে তখন সেটা ফলপ্রসূ হবে? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।